নমস্কার বন্ধুরা, Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা প্রথম দেখছেন এই ভিডিওটি তারা অতি অবশ্যই Medical Mede চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশন অপশানে অবশ্যই ক্লিক করে দেবেন। আমি প্রতিদিনই এই চ্যানেলে স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন টিপস নিয়ে আলোচনা করে থাকি। আজকের আমার আলোচনার মূল বিষয় হলো ব্রেন হ্যামারেজ। অনেকে বলতে শুনেছেন ব্রেনের স্ট্রোক। ব্রেনের স্ট্রোক হলে কি কি লক্ষণগুলো প্রকাশ পায় সেগুলো আমি আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এবং ব্রেন স্ট্রোকের কারণগুলোই বা কী সেগুলো নিয়েও আলোচনা করব। তো আপনাদের কাছে একটু অনুরোধ, ধৈর্য সহকারে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, আর কোনো কোয়ারি থাকলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখুন। আমি ব্রেন স্ট্রোকের কারণ, মানে মাথায় রক্তক্ষরণ এর কারণগুলো এবং প্রতিকারগুলো কিন্তু একই সাথে বলে যাব। ব্রেন স্ট্রোক হলে কিভাবে বুঝবেন সেগুলোও কিন্তু বলবো, কারণ আমার এই Medical Mede চ্যানেলের একটাই উদ্দেশ্য যে বিভিন্ন সিমটমগুলো সকলের কাছে তুলে ধরা, যাতে করে তারা সহজেই বিভিন্ন রোগ সম্পর্কে ওয়াকিবহাল থাকতে পারেন। অনেক সময় আমরা সিমটমগুলো তো দেখি কিন্তু তেমন একটা লক্ষ্য রাখি না, এই জন্যই কিন্তু আমাদের বিভিন্ন রোগের সম্মুখে দাঁড়াতে হয়। প্রথমেই যেটা কথা বলবো সেটা হলো উচ্চ রক্তচাপ। মস্তিষ্কের রক্তক্ষরণ একটি সাধারণ কারণ হলো রক্তচাপ, আর এর জটিলতা এড়াতেই কিন্তু আমাদের প্রয়োজন উচ্চ রক্তচাপ কন্ট্রোলে রাখা। যখন দেখবেন যে আপনি উচ্চ রক্তচাপের কবলে পড়েছেন, প্রায় প্রেসার আপ অ্যান্ড ডাউন করছে, তখন আপনাকে ডক্টরের অ্যাডভাইস মতো ওষুধ অবশ্যই সেবন করতে হবে। এই ওষুধ কিন্তু বন্ধ করা যাবে না। ব্রেনের টিউমার, সেটা ক্যান্সার জনিত হতে পারে, আবার ক্যান্সারবিহীন হতে পারে, কিন্তু এটা তো ব্রেনের টিস্যুর ওপরে চাপ প্রয়োগ করে, সেই ক্ষেত্রে কিন্তু হেমারেজ হতেই পারে। সেই ক্ষেত্রে আপনাকে আমি একটা বিষয় সাজেস্ট করব যে অবশ্যই আপনি একটা একটা সিটি স্ক্যান করিয়ে রাখতে পারেন। প্রতি বছর বলছি না, তিন চার বছর অন্তরও বলছি না, অন্তত আপনি পাঁচ ছ বছর পরে হলেও যখন বিভিন্ন সিমটম লক্ষ্য করা যাবে তখন আমি কিন তখন বলবো একটা ব্রেনে স্ক্যান করে রাখা অতি অবশ্যই দরকার। ব্যথার সমস্যা থাকতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে একটা স্ক্যান করানো আপনার উচিত। কেননা দেখবেন যখন এরকম ব্রেনে টিউমার হয় তখন আপনি বিভিন্ন দিক থেকে বিভিন্ন ইঙ্গিত পাবেন, সেটা কখনো হালকা করে দেখবেন না, স্ক্যান করে করাতেই হবে। আর স্ক্যান করালেই অবশ্যই ধরা পড়লে তার একটা ট্রিটমেন্ট করা যেতেই পারে, কিন্তু রোগটিকে পুষে রেখে দিবেন না। আরেকটি ব্যাপার, রক্তপাতজনিত ব্যাধি। কিছু মানুষ আছেন যে রক্তপাতজনিত ব্যাধিতে ভুগে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু ব্রেনে হ্যামারেজ হতেই পারে। ধমনীর বিকৃতি, যেখানে ধমনী এবং শিরা অস্বাভাবিকভাবে সংযুক্ত থাকে এবং লিক হয়, এর কারণেও কিন্তু ব্রেন হ্যামারেজ হতেই পারে। অ্যামাইলয়েড অ্যাঞ্জিওপ্যাথি, এটি এমন একটি অবস্থা যেখানে ধমনীর দেওয়ালে অ্যামাইলয়েড প্রোটিন জমা হয়। মাদক দ্রব্য, অনেকেই অতিরিক্ত অ্যালকোহল বা উচ্চ এর মতো উচ্চ দরের ওষুধ খেয়ে থাকেন, তাদের ক্ষেত্রে এটা হয়ে থাকে। গর্ভ অবস্থায় কিছু জটিলতার কারণে কিন্তু ব্রেন হ্যামারেজ হতে পারে। তবে ব্রেন হ্যামারেজ হওয়ার আগে আপনাকে আপনার শরীর ঠিকই ইঙ্গিত দেবে, সেই ইঙ্গিতগুলো আপনারা কখনোই অবহেলা করবেন না। মস্তিষ্কের কোনো ব্যথা আপনি কখনো অবহেলা করবেন না। আপনি অবশ্যই কোনো মস্তিষ্ক সংক্রান্ত কোনো সমস্যায় যদি ভুগে থাকেন ডক্টরের কাছে যাবেন। সারা জীবনে অন্তত একবার হলেও ব্রেনটা সিটি স্ক্যান করিয়ে একবার ডক্টরকে দিয়ে চেক আপ করিয়ে নেবেন, কারণ সেখানে কোনো অস্বাভাবিকতার লক্ষণ দেখা গেলে সেটা ট্রিটমেন্ট করা যায়। আর সঠিক সময়ে সঠিক জায়গায় সঠিকভাবে চিকিৎসা করালে অনেক জটিল রোগও কিন্তু সেরে যেতে বাধ্য। আপনাদের কিছু কিছু জিনিসে ফোকাস করতে হবে। স্বাস্থ্য যেমন ঠিকঠাক রাখতে হবে, তার জন্য আমাদের কিছু কিছু কাজ করতে হয়। আমাদের ব্রেনটাকেও ঠিক করে রাখতে গেলে তারও কিন্তু যত্ন নিতে হবে। সেটা কিভাবে নেবেন? প্রথমে উচ্চ রক্তচাপ যাদের আছে সেটা কন্ট্রোল করবেন। কিভাবে কন্ট্রোল করবেন? লবণ খাওয়া একদম নিষেধ, লবণ একদমই খাবেন না। যারা বয়স্ক ব্যক্তি তারা লবণ বন্ধই করে দেন, সব থেকে ভালো। হাড় হাড়ের জনিত সমস্যা মানে হাঁটু কোমরের সমস্যায় ভুগছেন তারাও কিন্তু বন্ধ করে দিবেন। উচ্চ কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন তারাও এটা বন্ধ করবেন। ডায়াবেটিসের সমস্যা সমস্যায় রয়েছেন তারাও সুগার নিয়ন্ত্রণে রাখুন। সুগার যদি নিয়ন্ত্রণে না রাখেন তাহলে একাধিক সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন। ব্রেন স্ট্রোক তো হতেই পারে, এছাড়াও আপনি শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের হানিও হতে পারে, কিডনি, লাংস, তারপরে লিভার, I, skin, এগুলো কিন্তু হয় ধীরে ধীরে। তাই নিজের শরীরকে সুস্থ রাখতে অবশ্যই কোলেস্টেরল, ডায়াবেটিস, প্রেশার এগুলোকে কন্ট্রোলে রাখুন। শরীর যেহেতু বয়স সকলেরই বাড়ছে, তাই কিছু না কিছু সমস্যা তো আসবেই, সেটা স্বাভাবিক। এবং একেবারেই যে সেরে যাবে সারা জীবনের মতো সেটা ভাবা আবার অস্বাভাবিকও, তাই না? তাই আমাদের উচিত এগুলোকে কিন্তু নিয়ন্ত্রণে আনতে, যেটা আমরা খুব সহজেই পারি চেষ্টা করলে। ব্যায়াম, হালকা শরীরচর্চা, বসে থাকবেন না, ঘোরাঘুরি করবেন, এছাড়াও টুকিটাকি ছোট ছোট কাজ করবেন যাতে করে হাত পা ঠিক থাকে। বেশি স্ট্রেস নেবেন না, বারবার চা কফি খাবেন না, যেই ওষুধগুলো ডক্টর ঠিক টাইমে মেনশন করে দিয়েছে সেগুলো খাবেন। আরেকটা কথা আমি প্রতি ভিডিওতেই বলি, এনার্জি ড্রিঙ্ক অবশ্যই পান করুন, রেগুলার রাখুন। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে, একবার ব্রেন স্ট্রোক হয়েছে, এই সমস্ত রুগীদের এনার্জি ড্রিঙ্ক বন্ধ করা যাবে না। এরা কিন্তু মানে এনার্জি ড্রিঙ্কটা খেতেই পারেন। এনার্জি ড্রিঙ্ক খেলে এক, যেহেতু সুগারের প্রেশারের ওষুধ আপনাকে সারা জীবন খেতেই হচ্ছে, তখন শরীরে সোডিয়াম পটাশিয়াম লেভেল কম কমে যাবে। আর যখন কমে যাবে এরকম সমস্যা হতে পারে, তখন আপনারা কিন্তু অতি অবশ্যই যদি আপনি এনার্জি ড্রিঙ্ক পান করেন তাহলে কিন্তু এই সমস্যাগুলোতে আসতে হয় না। কিন্তু আমি বেশ কিছু ব্যাধির নাম বললাম না, ধরুন মস্তিষ্কের মস্তিষ্কের অ্যানিউরিজম, ধমনির বিকৃতি, অ্যামাইলয়েড অ্যাঞ্জিওপ্যাথি, রক্তপাতজনিত ব্যাধি, ব্রেন টিউমার, এই সমস্ত সমস্যাগুলো যাদের রয়েছে, সুগার, প্রেশার, কোলেস্টেরল ছাড়াও তো এই সমস্যাগুলো কারোর না কারোর রয়েছে। এবং সব ক্ষেত্রে যে এই সমস্যাগুলো ভিজিবল হয়, সিমটমগুলি ভিজিবল হয় এমন কিন্তু নয়। এই সমস্যাগুলোর ক্ষেত্রে আপনার একবার ডক্টরের কাছে যখন আপনি হোল বডি চেক আপ করাবেন তখন একবার স্ক্যান করিয়ে রাখতেই পারেন। আমি প্রতি বছর পাঁচ বছর দশ বছর অন্তর করাতে বলছি তা নয়, অন্তত একবার করিয়ে রাখবেন। কারণ আপনার ব্রেনের কোনো জায়গায় যদি কোনো বিকৃতি রয়েছে সেটা ধরা পড়বে। অনেকে জন্মগতভাবে বিভিন্ন ত্রুটি থাকে, পরে গিয়ে সেটা অসুবিধা সৃষ্টি করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ট্রিটমেন্টের প্রয়োজন আছে। সেই ক্ষেত্রে এনার্জি ড্রিঙ্ক কিন্তু কাজ করবে না। এখন যেটা বর্তমানে সব থেকে বেশি সমস্যা সেটা হচ্ছে একদম ছোট বয়স, মানে একদম কম বয়স থেকেই একদম বেশি বয়স্ক মানুষরাও কিন্তু অ্যালকোহলিক হয়ে পড়ছেন। তারা অবশ্যই যখন অ্যালকোহলিক হচ্ছেন এবং বিশৃঙ্খল জীবনযাপন লিড করছেন, এছাড়াও যাদের লাইফস্টাইল ঠিক করে মেনটেন করছেন না, তাদের ক্ষেত্রে সুগার, প্রেসার, তারপরে আপনার কোলেস্টেরলের সমস্যা আসবেই এবং তারা কিন্তু অতি অবশ্যই এগুলোকে কন্ট্রোল করার চেষ্টা করুন, ডায়েট চার্ট মেনটেন করুন, এনার্জি ড্রিঙ্ক সেবন করুন, আপনার ব্রেন হ্যামারেজ হবে না। কিন্তু যেই রোগগুলোর কথা আমি বললাম এগুলো কিন্তু একবারে ভেতরের সমস্যা, এই সমস্যাগুলোর ক্ষেত্রে কিন্তু আপনার ট্রিটমেন্টের প্রয়োজন আছে, প্রপার ট্রিটমেন্ট। প্রপার ট্রিটমেন্ট পেলে কিন্তু আপনি সুস্থ হয়ে যাবেন। অতিরিক্ত সুগার যেমন, অতিরিক্ত রক্তের শর্করা যেমন বেশি না হয়, এই কথাটা অবশ্যই মাথায় রাখবেন। তার সাথে শরীরে ব্যায়াম করবেন, শারীরিক ব্যায়াম, শরীরচর্চা করবেন। যারা বাতের সমস্যায় চলাফেরা করতে পারেন না, বসে বসে যে ব্যায়ামগুলো করা যায় সেটা করবেন। আর নিয়মিত ট্রিটমেন্টে থাকবেন, ডক্টরের অ্যাডভাইসে থাকবেন, রেগুলার চেক আপে থাকবেন। ছয় মাস অন্তর অন্তর শরীরের বিভিন্ন সম চেক আপগুলো একটু করিয়ে নেবেন। যে এখন ভালো আছি ওষুধ খাচ্ছি না এমন নয়, এগুলো করবেন। এবার হঠাৎই করে যদি কারোর এরকম হয়, যদি কারোর ব্রেন হ্যামারেজ হয়, তাকে তো বাইরের থেকে দেখে কিছু সেভাবে বোঝা যাবে না, কিছু কিছু সিমটম আছে যেগুলো আমাদের আমাদের জেনে রাখা প্রয়োজন। সেগুলো কি, সেগুলো আমি বিস্তারিত আলোচনা করছি। যদি আপনাদের মধ্যে কারোর এরকম সমস্যা থেকে থাকে তো আপনারা অবশ্যই সত্বর কিন্তু ডক্টরের কাছে যোগাযোগ করুন। আর যখন আপনার এই যে মাথায় ব্যথা নিয়ে অনেকে কিন্তু সমস্যায় ভোগ করেন, এটা কিন্তু অনেকে গ্যাস অম্বলের সমস্যা বলে চালিয়ে দেন, কিন্তু সেটা না করে প্রপার ট্রিটমেন্ট নেওয়ার চেষ্টা করুন। ব্রেন স্ট্রোকের যেটা প্রাথমিক লক্ষণ সেটা হলো তীব্র মাথা ব্যথা, বমি ভাব, এক পাশ অসাড়তা লাগা, পুরো শরীরের এক পাশই এরকম অসাড়তা লাগবে, দৃষ্টিহ্রাস, এমনকি চেতনাহ্রাসও হতে পারে। হঠাৎ তীব্র মাথা ব্যথা, মাথায় যেন হঠাৎ বজ্রপাতের মতো মাথা ব্যথা হবে। মস্তিষ্কে যখন রক্তক্ষরণ হয় তখন প্রচন্ড বমি হয়, শরীরের এক পাশ দুর্বল করে দেয়। এই সময় কথা বলতে অসুবিধে হয়, রুগীকে দেখলে আপনি বুঝতে পারবেন কথা যেমন জড়িয়ে যাচ্ছে। এই সময় দৃষ্টিশক্তি হ্রাস পেতে পারে, চোখের আবার প্রপার ট্রিটমেন্টের এই টাইমে প্রয়োজন আছে। গুরুতর ক্ষেত্রে রক্তক্ষরণ মানুষের চেতনা হ্রাসের দিকে পরিচালিত করতে পারে, কমাতেও যেতে পারে। খিঁচুনি সব ক্ষেত্রে যে এই লক্ষণগুলো সবার ক্ষেত্রেই যে একরকম হবে তার কোনো মানে নেই। কিছু কিছু লক্ষণ কিছু কিছু ব্যক্তির ক্ষেত্রে ভিজিবল হবে। খিঁচুনি, মস্তিষ্কের রক্তক্ষরণের ফলে খিঁচুনি হতে পারে। অন্যান্য লক্ষণ তো রয়েছে, যেমন মাথা ঘোরা, বিভ্রান্তি, মাথার যন্ত্রণা, শক্তি হ্রাস পাওয়া, এগুলো কিন্তু থাকতেই পারে। আপনার নিকটবর্তী কারুর দেখেন এই সমস্যাগুলো হচ্ছে, তখন দেরি না করে এ কোনো কিছু না ভেবে একদম নিকটবর্তী চিকিৎসা কেন্দ্রে ব্যক্তিকে নিয়ে যান, তাতে করে কিন্তু তিনি ভালো হয়ে যেতে পারেন। ঠিক সময়ে ঠিক জায়গায় প্রপার ট্রিটমেন্টের দ্বারা কিন্তু ঠিক হয়ে যাবে। কিন্তু এই ভিডিওতে আমি বেশ কিছু রোগের নাম বলেছি, যেগুলো কিন্তু বাইরের থেকে এতটা বোঝা যায় না। সেই জন্য মাঝে আপনি যারাই ভিডিওটি দেখছেন অন্তত একবার হলেও আপনার মস্তিষ্কে কোথাও ত্রুটি বিচ্যুতি আছে কিনা সেটা একটু জেনে নেওয়া ভালো। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। আমি এই ভিডিওতে মস্তিষ্কের রক্তক্ষরণ কেন হয় আর মস্তিষ্কের রক্তক্ষরণের হওয়ার পর কি কি লক্ষণগুলো বহিঃপ্রকাশে আসে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। আর অতি অবশ্যই একটা কথা আমি লাস্টে বলবো, স্ট্রেস কিন্তু নেবেন না। স্ট্রেস তো আমাদের, আমি এটা বলতে পারি না স্ট্রেসবিহীন মানুষ জীবনযাপন করতে পারে। আমাদের এত ব্যস্ত জীবনে আমাদের তো স্ট্রেস আছেই, কিন্তু স্ট্রেস থাকলেও সেটাকে খুব হালকা করেই নেবেন। আর যারা বয়স্ক ব্যক্তি একদম ডক্টরের ট্রিটমেন্টে যেভাবে রয়েছেন থাকুন। আর অবশ্যই যাদের কোলেস্টেরল, সুগার, প্রেশার এই ধরনের সমস্যায় ভুগছেন তারা তাদের ওষুধপত্র তো খান ঠিক আছে, কিন্তু ওষুধ খাওয়ার সাথে সাথে একটু নিজের জীবনযাত্রা কিন্তু চেঞ্জ করতে হবে, তাহলেই কিন্তু আপনি সবথেকে বেশি উপকার পাবেন। আজকের ভিডিওটি যদি একটুও বেনিফিটেড বলে মনে হচ্ছে আপনাদের, তাহলে কিন্তু আমাকে অতি অবশ্যই কমেন্ট সেকশনে জানান, বা এর পরে আপনি কি ধরনের ভিডিও চাইছেন সেটাও জানাবেন।